আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পারতেছেন যে আমি এখানে তিনটি পেঁয়াজ নিয়েছি, অর্থাৎ এই তিনটি পেঁয়াজ বা এই পেঁয়াজ দিয়ে বিশ্বের সবথেকে বর্তমান সময়ে বহুল প্রচলিত যে তেলটি, অর্থাৎ যেটিকে চুল পড়া বন্ধ করার জন্য এবং চুল লম্বা ও ঘন করার জন্য যে তেলটি তৈরি করা হয়, যেটির নাম সকলেই জানেন, সকলেই চিনেন, সেটি হচ্ছে অনিয়ন তেল। তো এই অনিয়ন তেলটি কিভাবে তৈরি করবেন আপনি ঘরে বসেই পেঁয়াজের মাধ্যমে এবং আরও অন্যান্য যে জিনিসগুলো অর্থাৎ যে উপাদানগুলো প্রয়োজন পড়ে, এই উপাদানগুলো দিয়ে আপনি ঘরে বসে খাঁটি অনিয়ন তেল কিভাবে তৈরি করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে সেটি শেয়ার করব। তো আমি প্রথমে এখানে তিনটি পেঁয়াজ নিয়েছি, অর্থাৎ দুইটি পেঁয়াজের আমি ছোলা ছুলিয়ে নিয়েছি, অর্থাৎ উপরের যে পাতলা চামড়াটি থাকে সেটি ছুলিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি এই পেঁয়াজগুলো ছোট ছোট খণ্ড আকারে আলাদা করতেছি। তো আমি এখানে তিনটি পেঁয়াজের মধ্যে দুইটি ছুলিয়েছি কেন এবং একটি অর্থাৎ একটি পেঁয়াজ কিন্তু আমি খোসা আকারে রেখে দিয়েছি। এই পেঁয়াজটি কেন রেখেছি সেটি আমি এখন দেখাচ্ছি। তো প্রথমে আপনারা এই পেঁয়াজটি যে দেখতেছেন, এই পেঁয়াজটির উপরের যে খোসাটি রয়েছে, অর্থাৎ পাতলা যে খোসাটি রয়েছে, সেই খোসাটি আপনারা হাতের আঙ্গুলে বা যে কোনো কেসি দিয়ে সেটি আপনারা ছুলিয়ে নেবেন। নেওয়ার পর ছুলিয়ে নেওয়া সেই খোসাগুলো কিন্তু ফেলে দিবেন না, খোসাগুলো পেঁয়াজের যে কতটা উপকারী অন্যান্য কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। পেঁয়াজগুলো ছোট আকারে খণ্ড করার পর আপনারা একটি ব্লেন্ডারে, অর্থাৎ ব্লেন্ডার যাদের ঘরে রয়েছে তারা ব্লেন্ডারের মধ্যে রাখবেন। রাখার পর সেখানে আপনারা 20টি অর্থাৎ 20টি রসুন ত্বকের জন্য বা চুলের জন্য কিন্তু খুবই উপকারী। তো রসুনের তেলও কিন্তু চুল লম্বা করার ক্ষেত্রে বা চুল ঘন করার ক্ষেত্রে খুবই কার্যকরী। তো এখানে নেওয়ার পর সেখানে দেবেন আপনারা মেথি। তো মেথিগুলো অবশ্যই আগে পূর্বে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখবেন। তো আমি এখানে আমার মেথিগুলো আমি ভিজিয়ে রেখেছি একটি পটের মাধ্যমে। নেওয়ার পর ভিজিয়ে রাখার পর দেখবেন যে মেথিগুলো যখন নরম হয়ে যাবে, অর্থাৎ মেথিগুলো যখন ভেজানোর পর একটু বড় হয়ে যাবে, বড় আকারে হওয়ার পর আপনারা মেথি থেকে সেই পানিগুলো ফেলে দেবেন। দেওয়ার পর সেই মেথিটা আপনারা এখানে এই ব্লেন্ডারের মধ্যে নেবেন, অর্থাৎ হচ্ছে যে মেথি এবং পেঁয়াজ নেওয়ার পর এই ব্লেন্ডারের মধ্যে রাখবেন। রাখার পর অন্তত 5 সেকেন্ড বা 10 সেকেন্ড সেটা চালিয়ে দেবেন। তো 10 সেকেন্ড চালিয়ে দেওয়ার পরে দেখবেন যে আমি এখানে কিন্তু হালকাভাবে এই ব্লেন্ডারের মাধ্যমে এগুলো মিক্স করে নিয়েছি, অর্থাৎ মিহি, যাতে একবারে মিহি করে নিই, হালকাভাবে 5 সেকেন্ড চালিয়েছি। চালার কারণেই কিন্তু দেখেন এরকম হয়েছে। এরপর সেখানে আপনারা নেবেন তুলসী পাতা, যেটাকে সকলেই চেনেন তুলসী পাতা বা কেউ যেটাকে কাঁদি পাতা বলে থাকে। তো এই তুলসী পাতা সেখানে দেবেন। তুলসী পাতা কিন্তু চুলকে মসৃণ করার ক্ষেত্রে বা মিক্স আপনার যেটা মসৃণ করার ক্ষেত্রে কিন্তু খুবই কাজ করে। এরপর সেখানে দেবেন 3 চা চামচ, অর্থাৎ হচ্ছে 3 থেকে 4 চামচ সরিষার তেল। আপনারা ইচ্ছে করলে সেখানে নারকেল তেলও দিতে পারেন। তো আমি এখানে সরিষার তেল নিয়েছি।
তো সরিষার তেল এবং হচ্ছে যে পেঁয়াজ, রসুন ও এই তুলসী পাতা একসাথে নেওয়ার পর এখানে আবার আমি মিক্সড করতেছি, অর্থাৎ পাতাগুলোর সাথে তেলটার সাথে আমি মিক্সড করতেছি। করার পর আমি আবার ব্লেন্ডারটি চালিয়ে দেবো, অর্থাৎ অন্তত 20 সেকেন্ড এবার চালিয়ে দেবেন। 20 সেকেন্ড চালিয়ে দেওয়ার পর আপনারা নিজেই চোখে দেখতে পারতেছেন যে পাতা, তেল এবং এই যে পেঁয়াজ এবং রসুন, এই 3-4টি উপাদান কিন্তু একসাথে একদম মিহি হয়েছে, অর্থাৎ এমন মসৃণ হয়েছে যে একটি একদম যেটি সাদা দুধের মতো কিন্তু, অর্থাৎ দইয়ের মতো কিন্তু মিক্সড হয়েছে। হওয়ার পর এবার আপনারা কি করবেন, এখানে এই আপনার তৈরি করা এই মিহি করা এই উপাদানগুলো একসাথে আপনারা একটি কড়াইয়ের মধ্যে রেখে দেবেন, অর্থাৎ দেবেন। দেওয়ার পর এটি গ্যাসের চুলার উপরে দিলাম আমি, লক্ষ্য করবেন আপনারা, আমি এটি কিন্তু গ্যাসের চুলায় দিলাম। দেওয়ার পর এখানে আমি দিলাম আপনার এক পট, অর্থাৎ হচ্ছে যে 200 ml থেকে 100 ml, আপনারা 200 ml দিতে পারেন, 200 ml নারকেল তেল, খাঁটি নারকেল তেল যেটা। দেওয়ার পর সেখানে সমপরিমাণ সরিষার তেল আবার সেখানে দেবেন। তো দেখেন আমি এখানে দিচ্ছি আমি 200 ml কিন্তু এখানে নারকেল তেল এবং 200 ml সরিষার তেল দিয়েছি। দেওয়ার পর গ্যাসটি অর্থাৎ খুব হালকাভাবে চালিয়ে দেবো, অন্তত 10 মিনিট এখানে হালকাভাবে চালিয়ে দেবো, একদম ফুল স্পিডে দেবেন। আমি তেলটি গ্যাসের মাধ্যমে খুব হালকাভাবে জাল করে দিতেছি, অর্থাৎ হচ্ছে গরম করার চেষ্টা করতেছি। তো যখন এভাবে আপনি 10 থেকে 15 মিনিট এভাবে হালকাভাবে গরম করবেন, তখন দেখবেন যে তেলটি এবং হচ্ছে এই উপাদানগুলো, অর্থাৎ এই মিহি করা উপাদানগুলো কিন্তু একসাথে মিক্সড হয়ে যাবে। এভাবে কিন্তু আমি হালকাভাবে করার পর দেখেন এখানে দেখতে পারতেছেন যে তেলটা অনেকটা ফেনা উঠতেছে। আস্তে আস্তে কিন্তু আপনারা দেখতে পারবেন এই তেলটা কিন্তু অনেকটা কড়াই, যে আপনি যে কড়াইটি নিয়েছেন কড়াইটির কিন্তু উপর পর্যন্ত ফেনা উঠতে থাকবে। তো আমি আস্তে আস্তে এভাবে নাড়তেছি এবং হচ্ছে যে গ্যাসটা কিন্তু হালকাভাবে চালিয়ে দিয়েছি। তো আপনারা এভাবে যদি এই তেলটি, এই অনিয়ন তেলটি তৈরি করে ব্যবহার করতে পারেন, আপনার চুল অল্প কিছুদিনের মধ্যে কালো এবং ঘন হবে এবং যাদের চুল পড়ার সমস্যা রয়েছে 100% গ্যারান্টি চুল পড়া বন্ধ হয়ে যাবে মাত্র এক সপ্তাহ ব্যবহার করার ফলেই কিন্তু। তো দেখেন আমি এখানে হালকাভাবে গরম করতে করতে কিন্তু দেখতেছেন যে ফেনাটা অনেকটা সমতুল্য, অনেক কড়াই কিন্তু উপর পর্যন্ত চলে এসেছে। তো আপনারাও এইভাবে নাড়তে থাকবেন এবং হচ্ছে যে হালকা হালকাভাবে আপনারা গ্যাসটি চালিয়ে রাখবেন। রাখার পর আপনারা যখন এভাবে রাখতে থাকবেন, তেলটা আস্তে আস্তে কিন্তু যখন উপর পর্যন্ত উঠে যাবে, অর্থাৎ ফেনাটা, তখন আপনারা অন্তত 10 থেকে 15 মিনিট এটি জালটা অর্থাৎ হচ্ছে যে গ্যাসটা কিন্তু বন্ধ করে রাখবেন। রাখার পর আবার ফুল স্পিডে, অর্থাৎ ফুল স্পিডে কিন্তু 20 মিনিটের মতো দিতে থাকবেন, অর্থাৎ ফুল স্পিড জাল দিতে থাকবেন। তো এখানে জাল দেওয়ার পরে কিন্তু দেখবেন যে আস্তে আস্তে আপনারা জাল এটা ভাবে চলতেই থাকবে, অর্থাৎ গরম করতেই থাকবেন। তেলটা কিন্তু দেখবেন যে অনেকটা কমে যাবে এবং হচ্ছে তেলটার কালার পরিবর্তন হয়ে যাবে। তো দেখতেছেন আপনারা যে আমি এভাবে যেভাবে অনেকক্ষণ পর্যন্ত গ্যাসের মাধ্যমে এটা জ্বালানোর পরে কিন্তু তেলটা পূর্বের থেকে কিন্তু অনেকটা কালার পরিবর্তন হয়েছে, প্রায় কালো হয়ে গেছে এই তেলটা। এরপর আমি কি করব, এরপর আপনারা লক্ষ্য করবেন এই তেলটি আমি আলাদা জায়গায় অর্থাৎ গ্যাস থেকে নামিয়ে নিলাম। নেওয়ার পর কিন্তু আপনারা কি করবেন, নেওয়ার পর এই তেলটিকে আপনারা ছাঁকুনি দিয়ে ছেঁকে নেবেন। তো আমি এখানে ছাঁকনি দেওয়ার পর উপরে একটি সাদা সুতি কাপড় দিয়েছি, অবশ্যই সুতি কাপড় দেবেন। দেওয়ার পর কি করবেন, এই তেলটা এই সুতি কাপড় থেকে অর্থাৎ হচ্ছে যে এই মিহি করা আমার যে উপাদানগুলো রয়েছে, রেমেডিটি রয়েছে, সেই রেমেডি থেকে আলাদা করে নেবেন। তো এখানে সুতি কাপড়টার মধ্যে দেওয়ার পর তেলটি আপনারা এখানে আস্তে আস্তে ভাবে এভাবে চাপ দেবেন। দেওয়ার পর তেলটা আপনারা সেখান থেকে আলাদা করে নেবেন। তো আমি দেখেন হালকাভাবে চাপ দিচ্ছি, আস্তে আস্তে চাপ দেওয়ার পর কিন্তু তেলটা সেই কাপড় থেকে কিন্তু চলে আসলো। তো দেখেন আমি এখানে তেলটা আলাদা করে নিলাম। এখন দেখেন যে পূর্বের যে আমার যে মিহি করা এই উপাদানগুলো ছিল, এখনকার কালার কিন্তু তখনকার কালারের মধ্যে অনেকটা পরিবর্তন হয়েছে। তখন কিন্তু একদম সাদা ছিল, কিন্তু এখন দেখেন কিন্তু অনেকটা কালার পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ হচ্ছে যে এটি কালো রঙের হয়ে গেছে। তো আপনারা এটা ফেলে দিতে পারেন, আবার রেখেও দিতে পারেন অন্যান্য কাজের জন্য। তো আমি এখন আলাদা করে এই তেলটি দেখেন আলাদা কোনো পটে বা আলাদা কোনো বোতলের মধ্যে আমি এটা সংরক্ষণ করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু একদম অরিজিনাল খাঁটি তেলের মতো হয়েছে। তো বাজারে যে তেলগুলো অনিয়ন তেলগুলো পাওয়া যায় সেখান থেকে কিন্তু এই তেলটা অনেকটা কার্যকরী হবে এবং 100% আপনার রেজাল্ট ভালো পাবেন। এরপর কি করবেন, এই তেলটির মধ্যে আপনারা 2 থেকে 3টি অথবা 4টি পর্যন্ত ভিটামিন ই ক্যাপসুল যেগুলো পাওয়া যায় ডাক্তার ফার্মেসিতে, সেগুলো আপনারা এখানে মিক্সড করবেন। তো দেখেন আমি এখানে একটি ভিটামিন ই ক্যাপসুল কেটে নেওয়ার পর সেখানে আমি মিক্সড করতেছি। তো আমি একে একে দুইটি দিলাম। দুইটি দেওয়ার পর আপনারা দুইটি, তিনটি বা চারটি দিতে পারেন, কারণ ভিটামিন ই ক্যাপসুল কিন্তু ত্বকের জন্য খুবই উপকারী এবং চুলের জন্য কিন্তু খুবই পুষ্টি যোগার ক্ষেত্রে কিন্তু এই ক্যাপসুলটি কাজ করে থাকে। তো আমি এখন এটি বোতলের মধ্যে অর্থাৎ কোনো পট বা বোতলের মধ্যে এটি সংরক্ষণ করব, যাতে দীর্ঘদিন পর্যন্ত এই তেলটি ব্যবহার করতে পারি। তো প্রথমে কাচের বোতলের মধ্যে আমি এটি সংরক্ষণ করে দেখাবো যে কাচের বোতলে এই তেলটি রাখলে কেমন দেখা যায় এবং হচ্ছে যে প্লাস্টিকের বোতলের মধ্যে রাখলে এই তেলটি কিভাবে দেখা যায়। তো কাচের বোতলের মধ্যে রাখার কারণে কিন্তু তেলটা পূর্বের থেকে কিন্তু একটু অন্যরকম লাগতেছে, অর্থাৎ কালো লাগতেছে, কারণ কাচের বোতলে যে কোনো উপাদানে রাখলে বা তেল রাখলে কিন্তু একটু কালচে দেখা যায়। তো এবার আমি প্লাস্টিকের বোতলে রাখলাম। দেখেন আপনারা লক্ষ্য করবেন যে এই যে প্লাস্টিকের বোতলের তেলটা কিন্তু অরিজিনাল একটা তেলের মতোই দেখাচ্ছে এবং আমি হাতের সাহায্যে তেলটা দেখাচ্ছি। এই তেলটি কিন্তু দেখতেই পারতেছেন যে তেলটি কিন্তু খুবই মিক্সড হয়েছে, মসৃণ হয়েছে এবং হচ্ছে যে খুবই ভালো দেখাচ্ছে। তো এটি এখন ব্যবহার করবেন কিভাবে? তো আমি আমার হাতের তালুতে একটু ব্যবহার করে দেখাচ্ছি। তেলটা কিন্তু খুবই চেপচুপে হয়েছে এবং খুবই আকর্ষণীয় হয়েছে। তো আপনারা ঘরে বসে এইভাবে অনিয়ন তেলটি তৈরি করতে পারেন। তো ব্যবহার বিধি হচ্ছে যে আপনারা অন্তত দিনে একবার করে ব্যবহার করবেন, সপ্তাহে 3 দিন আপনারা এটি ব্যবহার করবেন। ব্যবহার করলে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তেলটা আপনার চুল পড়া বন্ধ করবে এবং চুল গজাতে সাহায্য করবে। তো ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই, খোদা হাফেজ।